আমার এটা মাত বুঝা জান না কিসা কইতাম, ইলা কিসা কওয়া জানি, ও অন্য কাপড় ভরাই দিবে, ইলা জানা আছে। এভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ইফতার করার বাদে বিবি সহবাস করিলাইছেন, বিবির লগে ঘুমাইও গেছলা, হকলতা করে দিছে। এর বাদে আল্লাহর হাবিবর খেদমত গেলা, উমরও গেলা, শিরমাও গেলা। ফারাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে তান দেখলা। ফানাজালাত উহিল্লাত লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম। হযরত উমরে ওলা কাম করিচ্ছই, নবীজিয়ে জানলা। আর যে কৃষক সাহাবী আসলা তানি বাড়িয়ানি দেখিয়া রাইতো উপাস দিনও উপাস, ইটা দেখিয়া নবীজির দরবার খোয়া শেষ করতে পারছেন না। আল্লাহ আয়াত নাযিল করে লইছে যে আজ থেকে তুমি তাই আর স্ত্রী সহবাস করা তোমার তো লাগি জায়েজ আছে। সুবহানাল্লাহ কইন না, আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। ও আমরা পাইলাম, আমরা কত ভাগ্যবান, আমরা লাগাই মানুষ আর বালা আসেননি। এত বালা একটা মাস আল্লাহর যাতে আমরা দান করছেন, রমজান শরীফের মাস। এই মাসের ফজিলত সম্পর্কে আমি আপনাদের সামনে কি কইমু বাবা? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা সকল, তোমার তানোর উপরে রোজারে ফরজ করা হইল, যেমন লাগান পূর্ববর্তী মানুষের উপর রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাহাতে তুমি তেন পরহেজগার বনতে পারো। রমজান মাস আল্লাহ রোজা দিছেন আমরারে, বড় বড় করে ইফতার করার লাগি নাই, বেশি বেশি করে খালি বেটাগিরি দেখাইবার লাগি নাই। অনেক মানুষে ভালো খায়, অনেক মানুষ ইলা আছে আনতে পারেন না, খাইতে পারেন না। তাই এই সমস্ত জিনিসের লাগি আল্লাহ রমজান দিছেন না। রমজান আল্লাহর জাতি আমরা দান করছেন, রোজা দান করছেন কোন কারণে? বলে যাহাতে আমরা পবিত্র রমজানের রোজা দ্বারা আমরা যেন তাকওয়া অর্জন করতাম পারি। পরহেজগারি রোজা দিয়া আমরা পরহেজগারি রে এখতিয়ার করি, এটারে তলব করতাম, এটার মুস্তফিজ হইতাম, এই জিনিসের মিসদাক আমরা হইতাম।
সেই আয়াতে করিমার ব্যাখ্যার মাঝে লেখছেন, রমজান মাসের মাঝে শয়তানরে দীর্ঘা দি থোয়া হয়। এমনিও রমজান মাসের মাঝে রোজা ধরলে যে মানুষ রোজা থাকে তার শরীরের যেটা রাস্তা আছে শরীরের মাঝে শয়তান আটিবার, এই সমস্ত রাস্তা বায় শয়তানে আটিতে পারে না। কারণ রোজা ধরা অবস্থায় মানুষের শরীরের মাঝে শয়তান যত রাস্তা বায় আটিয়া যাইত, ওই রাস্তাগুলা দুর্বল হয়ে যায়। ও তাদিকু লিমাসালিকিশ শয়তান। বালা রাস্তা হইলে যদি আপনি যাইবা আরাম লাগবো, যদি দেখেন একটা রাস্তা দৌলুনি বা গাড়ির চাক্কা ডাবি যাইব, আপনি বা যাইতা নাই। এর লাগি রমজান শরীফের রোজা ধরার পরে মানুষের সারা ধরনেওয়ালা সব মানুষের শরীরের মাঝে একটা দুর্বলতা আয়। এর কারণে ইমাম ইবনে কাসিরে লেখরা, শয়তানোর ফুলফিল রাস্তা যেগুন আছে সেগুন দুর্বল হয়ে যায়। সুবহানাল্লাহ। ভালো করে ইয়াদ রাখবা, রোজা ধরলে শরীরের যেটা শয়তান যেটা রাস্তা বাই আটিয়া যাইতো সেই বা যাইতে পারে না, এই রাস্তাটা পাংচার হয়ে যায়। রোজা ধরার কারণে এটা রাস্তার তার নয় বোর্ড লাগি যায়, এর কারণে এই রোজা মানুষের শরীর দিয়ে যায় না। শুধু তাই না, আমরা যেভাবে রোজা ধরিয়ার সেহরির সময় সেহরি খাইয়া পরের দিন আপনার ইফতারের সময় ইফতার করিয়া রোজারে ভঙ্গ করিয়ার, আগর জমানায় আমরা যেটা রোজা ধরিয়ার সেভাবে রোজা আসলো না। তফসিরে ইবনে কাসির, তফসিরে দুররে মনসুর, যত তফসির আছে আপনি খুলিয়া দেখুকা। এক জমানা আসলো, যে জমানা রোজাটা কিলা আসলো, ইফতার করার বাদে কোনো মানুষ ঘুমাই গেলে আর সেহরি খাওয়া নাই। আমরা ইফতার করিয়া গোড়াগড়ি বইয়া পাতলা টিফানি মারলেও বাদে তেরাবিত যাই, এর বাদে আইয়া চা চু খাইয়া কেউ আরাম করডা, বাজার জারি ব্যবস্থা যেটা আছে করডা। কিন্তু এক জমানা আসলো ইফতার করিয়া মানুষ ঘুমাই গেলে আর স্ত্রী সহবাস করিলাইলে আর কিন্তু রোজা খাওয়া না, আর সেহরি খাওয়া নাই। হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনন, একজন ব্যক্তির নাম হইল সিরমা, সোয়াদ রে মিমগুলতে হরু ছোটতে সিরমা, কে কই সুরমা পড়ো। একদিন তাই নলা কৃষক মানুষ আসলা, সারাদিন কাম করছেন, ইফতারের সময় গিয়ে ইফতার করছেন। ইফতার করার পরে শরীরের মাঝে এনার্জি কমছে, কিবা তো সারাদিন উপাস থাকিয়া দুর্বলতা আইছে। হঠাৎ আল্লাহর বন্দার ঘুম লাগি গেছে, ঘুম থাকি একটা সজাগ হইছে, এখন তো আর সেহরি খাওয়া নাই, কারণ ঘুমাই গেলে আর কথা খাওয়া নাই।
এক জমানা আসলো, আমরা কত সৌভাগ্যবান। হ্যাঁ, বেটিন্তে ধাক্কাইতে ধাক্কাইতে ফতার তো তুলা যায় না, এর বাদে এমনি দেখি 3-4 মিনিট আছে, দৌড় দৌড় উঠিয়াও খাওয়া যায়, যায় কিনা মাতুকা? আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, লক্ষ্য রাখতে হইব। ও হযরতে কৃষক সাহাবী যেইনের নাম আসলো শিরমা, তানি অবস্থা দেখার পরে তাইন তো আগর দিন ইফতার করছেন, বাদে ঘুমাই গেছেন, আর সেহরি খাইছেন না। এখন বাবারে রাইতো রোজা, আর বাদর দিন ইফতারও আগর দিন তো পুরা রোজা। আমরার দেশের মনে করুক ডবল রোজা, দুইটা নানি মাতুকা না। এভাবে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ইফতার করার বাদে বিবি সহবাস করিলাইছেন, বিবির লগে ঘুমাইও গেছলা, হকলতা করে দিছে। এর বাদে আল্লাহর হাবিবর খেদমত গেলা, উমরও গেলা, শিরমাও গেলা। ফারাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে তান দেখলা। ফানাজালাত উহিল্লাত লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম।
হযরত উমরে ওলা কাম করিচ্ছেন, নবীজিয়ে জানলা। আর যে কৃষক সাহাবী আসলা তানি বাড়িয়ানি দেখিয়া রাইতো উপাস দিনও উপাস, ইটা দেখিয়া নবীজির দরবারও কোয়া শেষ করতে পারছেন না। আল্লাহ আয়াত নাজিল করে লইছে যে আজ থেকে তুমি তাই আর স্ত্রী সহবাস করা তোমার তো লাগি জায়েজ আছে। সুবহানাল্লাহ কইন না, আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। ও আমরা পাইলাম, আমরা কত ভাগ্যবান, আমরা লাগাই মানুষ আর বালা আছেননি।
অন্যান্য নবীর শরীয়তের মাঝে নজাসত আতর মাঝে লাগি গেলে নজাসত ধুইয়া ফেলানি লাগতো না, যে জায়গার মাঝে নজাসত লাগছে ও জায়গার গুস্ত্রে লগে কাটিয়ে নি ফালানি হইতো।
ওলা কঠিন পরিস্থিতি আসলো।
আমরার মা বইনাইন তোর স্বামী মারা গেলে 4 মাস 10 দিন আপনার ইদ্দত পালন করেন। এক জমানা ছিল কোন বেটিন তোর স্বামী মারা গেলে এই মহিলায় 12 মাস কিন্তু ইদ্দত পালন করা লাগতো। এর লাগি আমার ভাই অকল, আমি ও কথা কইতাম চাই আর আপনার আর খেদমত সংক্ষিপ্ত আকারে, যদিও মানুষ কম। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার উম্মত অকল, এত ভালো একটা মাস আল্লাহর যাতে আমরা দান করছেন, রমজান শরীফের মাস। এই মাসের ফজিলত সম্পর্কে আমি আপনাদের সামনে কি কইমু বাবা? রাসূল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি ইয়াজিউ কাউমুল লাহুম আজনিয়াতিন কাআজনিয়াতিত তায়রি ফায়াতিরুনা বিহা আলা হিতানিল জান্নাহ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, কিয়ামতের ময়দানে এক গুরু মানুষ উঠিবা, আজনিহাতিন কাআজনিহাতিত তায়রি, পাখির মতো ডাকনা থাকবো জন্নতর ভিতরে। আল্লাহর হাবিবে ফরমান, ফায়াতিরুনা বিহা আলা হাইতানিল জান্নাহ, জন্নতর মাঝে পাখির ডাকনা দিয়া পুরুষ অকলে আমরা যারা জন্নতি অইমু, আমরা জন্নতি অকলে জন্নতর ভিতরে পাখির ডাকনা লাখান উড়াল দিতে থাকমু। ফায়াকুলু লাহুম খাজিনুল জান্নাহ, তখন জন্নতর পাহারাদার অকলে কইবা, মান আনতুম, তুমিতাইন কে? ফায়াকুলুনা নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন জন্নতর ভিতরে উড়াল দেরা মানষে কইবা, আমরা আর কেউ নায়, আমরা আখেরি জমানার নবীর উম্মত। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আরেকটু জুরে কউক্কা সুবহানাল্লাহ। এই উম্মতর অত পাওয়ার, নবীজিয়ে কইতরা জন্নতর ভিতরে আপনারে ডাকনা দেওয়া অইবো, আপনে উড়াল দিবা, কত বড় নিয়ামত পাইবা।
এরপরে জন্নতর পাহারাদার অকলে তান তানরে জিকাইবা, ফায়াকুলু হাল রাআইতুমুল হিসাব, কিতা তুমরার হিসাব তুমরা দেখলায়নি?
কিতারে তুমরার হিসাব তুমরা দেখলায়নি? জন্নতি অকলরে জন্নতর পাহারাদারে জিকাইবা।
ফায়াকুলুনা লা, তখন জন্নতি মানুষে উঠিয়া কইবো, জি না, আমরা হিসাব দেখছি না। সুম্মা ইয়াকুলু সানিয়ান হাল রাআইতুমুস সিরাত, এরপরে দ্বিতীয় নম্বরে জিকাইবা, তুমিতাইন ফুলসিরাত দেখলায়নি? ফায়াকুলুনা লা। সুম্মা ইয়াকুলু বিমা ওয়াজাদতুম হাযিহিদ দারাজাত, তখন জন্নতর দারোয়ান অকলে, পাহারাদার অকলে আপনার জিকাইবা, তুমিতাইন যে জন্নতর মাঝে অত বড় দরজা হাসিল করলায়, কও চাই তুমিতাইন কুন দরজার কারণে, কুন কেরামতর কারণে তুমিতাইন অত বড় দরজার মাঝে আইলায়? তখন জন্নতি মানুষে উঠিয়া আনসার দিবা, আবাদানাল্লাহু তাআলা সিররান ফি দারিদ দুনিয়া। তখন জন্নতি মানষে কইবা, আল্লাহর ই জমিনর মাঝে আল্লাহ রাব্বুল আলামিনর ইবাদতি আমরা লুকাইয়া করছি। ওয়া আদখালানাল জান্নাতা সিররান ফিল আখিরা, আইজ আল্লাহর জাতে আমরারে লুকাইয়া জন্নতো হারাই দিছি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। শুধু তাই না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উতিয়াত উম্মতি খামসাতু আশিয়া, আল্লাহ রাব্বুল আলামিনে আমারে পাঁচটা জিনিস দান করছইন। লাম তুতা লিআহাদিন ক্বাবলিহিম, যে পাঁচটা জিনিস এর আগে আর কেউরে আল্লাহ দান করছে না।
পাঁচটা জিনিস নবী কইতরে আল্লাহ আমরা দান করছইন, এই পাঁচটা জিনিস আর কেউরে দান করা হইছে না। সুবহানাল্লাহ কইতা না? হুনার ইচ্ছা আছে নি? পাঁচটা কিতা কিতা ইচ্ছা আছে নি?
আল আউয়ালু ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান ইয়ানজুরুল্লাহু ইলাইহিম বিররাহমা। আমার রাসূলুল্লাহ ফরমান, রমজানের প্রথম রাত যেদিন আমরা পাইব, অর্থাৎ যেদিন পয়লা রমজান দাখিল হইব, আমার নবী ফরমান আল্লাহর জাতে উম্মতে মুহাম্মদের বাই রহমতর নজরে চায়।
প্রথম রমজানের দিন আল্লাহ আমরার বাই মায়ার নজরে চাইন, রহমতের নজরে চাইন। এর লাগি পয়লা রোজাত দেখিও সারা মানুষের এবারে আমি বলা যদি বেখাসলতি থাকি আমার কথা কইয়ার এর বাদেও একটা আনন্দ আয়। আইজ কিতো হয়েছে, রমজানের চাঁদ উদয় হয়েছে, আইজ আমরা সেহরি খাইতাম, কোকান আলহামদুলিল্লাহ।
এক নম্বরে নবীজি কইছেন ইয়ানজুরুল্লাহু তাআলা ইলাইহিম বিররাহমা, আল্লাহর জাতে প্রথম রমজানের দিন আমরার বাদ রব্বুল আলামিনের রহমতের নজরে চায়। নবীজি ফরমায় ওমান নাযারাল্লাহু ইলাইহি বিররাহমাতি লা ইউআযিবুহু বাদাহু আবাদা। আমার নবী ফরমায় একবার আল্লাহ যে মানুষের বাই রহমতের নজরে চায়, আল্লাহর জাতে এই মানুষের বাই আর কোন সময় গজবর নজরে আল্লাহ চায় না।
আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। কিতা বুঝো? নবীজি কইতরা রমজানের পয়লা রাত আমার আল্লাহ আমরার বাই মায়ার নজরে চাইন, আর কইয়া নবীজি কইতরা একবার যার উপরে আল্লাহর নজর মায়ার নজর পড়ি যায় তারে আল্লাহ আর আযাবের নজরে চাইন না। সুবহানাল্লাহ। তে তো টেফির দরাত লাভ আছে না, মাতো না? হ্যাঁ, একবার জীবনে যদি আমার আল্লাহর রহম আমার করমর মায়ার নজর আমার উপরে পড়ি যায়, জীবনের মাঝে একবার ফেলাইতাম ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতাম না নি? আত তুলে হোক ইনশাল্লাহ, জুড়ে হোক ইনশাল্লাহ। এর লাগি আমি সামনে রমজান মাস ও কইলাম দুই চারটা কথা কই দেখি চাই সারা ফায়দা হয় না, তে আমি নিজে মনে করি আর ও নিয়তেও কই আর আমার ফায়দা হইত।
এরপরে আল্লাহর হাবিবে ফরমান والثاني يأمر الله تعالى الملائكة بالاستغفار لهم। দুই নম্বর আল্লাহ তাআলা এমন একটা জিনিস দান করছেন রাসূলুল্লাহ রে আর রাসূলুল্লাহর উম্মত রে। আমার নবী ফরমাইন এটা আর কেউরে আল্লাহ দান করছে না।
কোনটা?
আমার রাসূলুল্লাহ ফরমাইন ইয়ামুরুল্লাহু তাআলা আল মালাইকাতা বিল ইস্তিগফার লাহুম। আল্লাহর জাতে রমজান শরীফের মাঝে কিবা তো রমজান ছাড়া আল্লাহ তার ফেরেশতা সকলরে আখেরি জমানার নবীর উম্মতর লাগি ইস্তিগফার করতে আদেশ করুন।
এ ফেরেশতা অকল, তোমরা আমার নবীর উম্মতের লাগি দোয়া করিও। আল্লাহ ফেরেশতারে আদেশ করেন আমরা লাগি দোয়া করতা। জোরে হোক আবার সুবহানাল্লাহ।
ওয়াসালিসু, 3 নম্বরে রাসূলুল্লাহ ফরমান, আন্না রাইহাতা ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। রাসূলুল্লাহ ফরমান, রোজা মাসের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর দরবার মিশকে আম্বরের চাইতে আরো বাড়িয়া। আমার রাসূলুল্লাহ ফরমান, এই জিনিস আল্লাহ আর কেউরে দান করছে না, একমাত্র আখেরি জমানার নবীর উম্মতে রোজা ধরলে রোজার মুখের দুর্গন্ধ আল্লাহর দরবারও মিশকে আম্বরের চাইতে আরো বাড়া, রোজার মুখের দুর্গন্ধটা আল্লাহর দরবারও মিশকে আম্বরের চাইতে আরো বালা।
ইটা আপনারা ওয়াজও শুনছেন, রোজা মাসের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে বালা, কিন্তু নবী কইতরা এই যে মুখের দুর্গন্ধ যেটা আল্লাহ বালা গছিছেন, এটা আর কোনো মানুষের নসিব হইছে না, একমাত্র আখেরি জমানার নবীর উম্মতের নসিব হইছে। হোক সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। গেল তিনটা।
والرابع يقول الله تعالى للجنة, 4 নম্বরে রাসূলুল্লাহ ফরমান, আল্লাহ জান্নাতের ডাক দি কইবা। 4 নম্বরে রাসূলুল্লাহ ফরমান, জান্নাতের ডাক দি আল্লাহ কইবা কিতা? ইত্তাখিজি জিনাতি, ও জান্নাত তুমি তোমার সৌন্দর্যরে পাকড়ি লাও।
যেমন ধরুক জান্নাত অন আল্লাহ জান্নাত রাখবে, জান্নাত তুমি তোমার যেটা সৌন্দর্যতা আছে তার ধরো। সুবহানাল্লাহ কই। আমরা পরে তো কিয়ামত হইব, আর নবী আইবা নি আগে দি মাতো না, আওয়াজে বোঝা যায় যেমন কাটা কালে দিয়ে আইতে পারেন, আর নবী আইবা নি না।
আল্লাহ জান্নাত রে কইবা, জান্নাত তুমি তোমার সৌন্দর্যরে ধরো।
জোরে হোক সুবহানাল্লাহ।
ওই ইয়াকুলু, আর আল্লাহ তাআলা তাবারাকা ওয়া তাআলা জানাইবা, তুবা লিইবাদিল মুমিনিনা হুম আউলিয়া। জান্নাতের মাঝে আল্লাহর যাতে ডাক দিবা, ও জান্নাত তুমি তোমার সৌন্দর্যরে পাকড়ি লাও। আর আল্লাহ কইবা, ধন্য রে খুশখবরি আমার ও জাতি বন্ধ হলর লাগিয়া। কোন জাতি বন্ধ হলর লাগিয়া? তুবা লিইবাদিল মুমিনিনা হুম আউলিয়া। বিস্কুট আউলিয়া শরীফের দরবার শরীফ কেনে আপনারা আইলা, আমরা কেনে অলি অকলর দরবার আই? আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওলা মানুষরে খুশখবরি দিয়া কইবা, ও দুনিয়ার মুসলমান, খুশখবরি এরা মানুষের লাগে মুমিন অকলর মাঝে যেটা মানু আল্লাহর ওলি বনি গেছে।
কিতা বুঝা গেল অলি অকলর ইসালে সব আবার লাভ আছে নি? মাতুক কেন আপনারা সিন্নি খাইছো না? মুখে দিয়ে চাইতে বোঝা যায় যেমন আর খাইছিলেন। আচ্ছা,
ওয়াল খামিসু, 5 নম্বরে রাসূলুল্লাহ ফরমায়, ইয়াগফিরুল্লাহু তাআলা লাহুম জামিআ। সবথেকে বড় বড় সুন্দর কথা রাসূলুল্লাহ ফরমাইন, 5 নম্বরে আমার আল্লাহ আমারে কিতা দান করছেন জানেননি? বলে না। যদিও আমার উম্মতরে আল্লাহ অগুরো অগুরো মাফ করে দিবা, কিন্তু নবীজি ফরমাইন, রাসূলুল্লাহর আখেরি জমানার নবীর উম্মতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনে জমাইয়া মাফ করে দিলাইবা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর হাবিব পাঁচটা, এই পাঁচটা মনো রাখবা। রাসূলুল্লাহ কইছেন, যে পাঁচটা জিনিস আমারে দান করছইন আল্লায়, আর কেউরে আল্লায় দান করছইন না, অউ যে পাঁচটা জিনিস আমি বললাম, কইন চাইন এর মাঝে আমরা আছি নি? মাতউক্কা না। সুবহানাল্লাহ গলার গুড়ি দি কইতা না, না? আরেকটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। এবারে শুনেন আরেকটা ফজিলত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, লাউ তা'লামু উম্মতি মা ফি রমাদান লাতামান্নাউ আন তাকুনা সানাতা কুল্লাহা রমাদান। আল্লাহর হাবিবে ফরমান, যদি আমার উম্মতে বুঝ পাইতা রমজান শরীফর মাঝে কিতা আছে, তাহলে আমার উম্মতে আশা ভরসা করলা অনে 12 মাস ই জমিনর মাঝে রোজা রইতো। আমরা রোজা কটা ধরি? হ্যাঁ, পুরা প্রত্যেক বছর 30টা অই যায় নি? 30, 29, একটা কম অয়। আর যেমনে দেখলা চান্দে দড়িয়া মারছে, খালি আমরারে চাচাইন্তে, বাপ চাচাইন্তে জিগাইন, কিতা বড় মূল্যটা, ইবারে খাইলতাইন না কিতা? খালি জিগাইন, কিতা অইলো, ইবারে খাইলতাইন। আল্লাহর হাবিবে ফরমাইন, যদি আমার উম্মতে বুঝ পাইতা রোজা মাসর মাঝে কি ফজিলত আছে, তাহলে 30 দিনর রোজা না রাখি আমার উম্মতে কইলা অনে 12 মাস ই জমিনর রোজা রইতো। সুবহানাল্লাহ। তে তো বুঝা যার রোজার মাঝে বেশ ফজিলত আছে। অখান বুঝা যার না? লিআন্নাল হাসানাতা মুজতামাআ। নবীজিয়ে ফরমাইন রমজান শরীফর মাঝে লিআন্নাল হাসানাতা ফিহি মুজতামাআ, রাসূলুল্লাহ ফরমাইন, রমজান শরীফর মাঝে আল্লায় যত বালা আছে সারা জমাইয়া দিলায়। ওয়াত তাআতু মাকবুলাতুন, রমজান শরীফো কুনু এতাআত করলে, তাআত করলে,
যেমন এক মানষর নেকি করছইন, ইফতার খাওয়াইছইন, চানা দিছইন, ডাইল দিছইন, ইদো কাপড় দিছইন, আটা দিছইন, এক মানুষ তেরাবি যাইতো পারে না, তারে রিস্কা এখান লইয়া দিছইন, এক মানষর তকি নাই, আপনে তকি দিছইন, মোটামুটি যে কুনু একটা ভালো কাজ করছইন, নবীজিয়ে কইতরা, "ওয়াত তাআতু মাকবুলাতুন", ইটা লগে লগে রোজা মাস কবুল অইযায়। সুবহানাল্লাহ।
ওয়াদ দাওয়াতু মুস্তাজাবাতুন, আর রোজা মাসর দোয়া আল্লায় কবুল করিলায়। ওয়াজ যুনুবু মাগফুরাতুন, আর আল্লাহর জাতে রোজা মাস গুনাহ মাফ করি দে। ওয়াল জান্নাতু মুশতাকাতুন, আর জন্নতরে আল্লাহর জাতে মুশতাক করি দে।
আমার ইতা মাত বুঝা যার নি? না কিছা কইতাম? ইলা কিছা কওয়া জানি, ও অন্য কাপড় পরাই দিবে। ইলা জানা আছে।
আমার ভাইরা, এরপরে আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর মায়ার উম্মত অকল, একটা ঘটনা শুনুক্কা। ইমাম আহমদ শাকিরে লেখছইন তান কিতাবর মাঝে,
একজন অলি আল্লাহর ঘটনা কইছে, একজন ভালো মানুষ,
এনর নাম অইলো হাফস ইবনে ওয়ান হাফস ইবনুল কবির, তাইন রেওয়ায়ত করছইন, কালা ইয়াকুলু দাউদ তাই, দাউদ তাই কইছইন, গালাবানিন নাওমু ফি আউয়ালি লাইলাতিন মিন রমাদান, ফারাআইতুল জান্নাতা ফাকান্নি জালিসুন আলা শাত্তিন নাহরিন মিন দুররিন ওয়া ইয়াকুত। ইয রাআইতু জিওয়ারিল জান্নাতা কাআন্নাহুন্না শামসু মিন নূরি ওয়াজহাহুন্না। ফাকুলতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাকুলনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাহনু লিল হামিদিনা সাইমিনা আর রাকিঈনা সাজিদিনা ফি শাহরি রমাদান।
ইটা একটা অলির ঘটনা। অনেক সময় মুফাসসিরিন কেরাম অকলে, বড় বড় রাইটার অকলে, বড় বিজ্ঞ অলি অকলর ঘটনা, আল্লাহর মায়ার মানষর কাহিনী অকল কিতাবো তুলিয়া ধরইন। এনর নাম অইলো দাউদ তাই কইছে, গালাবানিন নাওমু ফি আউয়ালি লাইলাতিন মিন রমাদান। রমজানর প্রথম রাত্রিতে এমন গলবা অইছইন এক ব্যক্তি, অর্থাৎ বড় পেরেশান অইছইন আরি, যে কিতা করতা কিতা না, কিতা করতা কিতা না। আছে না নি, অউ যে মিলি গেল না নি আমার একটু আগর কথার লগে, যে প্রথম রমজানর দিন সারা মানষর একটা টেন্ডেন্সি, এনার্জি বাড়ইন না, না, মাতউক্কা না, এটা ফুর্তি আয় না নি, ও লাইফ। তাইন রাইত ঘুমাইছইন,
ফারাআইতুল জান্নাতা,
বাপ রে বেটায় রাইত ঘুমাইয়া খাবে দেখইন জন্নত রে।
ফাকান্নি জালিসুন আলা শাত্তিন নাহরি মিন দুররিন ওয়া ইয়াকুত। সেই জন্নতর মাঝেতে এমন ভাবে বনো বৈঠনেওয়ালা, আলা শাত্তি নাহরিন, সেই জন্নতর মাঝে আপনার অসংখ্য নহর আছে, মানে নদী আছে, জন্নতর ভিতরে নদী আছে। মিন দুররিন ওয়া ইয়াকুত, এবং ইয়াকুতের পাথর আছে জন্নতর ভিতরে। ইয রাআইতু জিওয়ারিল জান্নাতি কাআন্নাহুন্না শামসু মিন নূরি ওয়াজহিহুন্না।
যখন তাইন জন্নতর ভিতরেদি সারা সাইডেদি চাওয়া আরম্ভ করলা, দেখইন কাআন্নাহুন্না শামসু, যেমন দেখা যায় আস্তা জন্নতর ভিতর সারা সূর্যর মতো। মিন নূরি ওয়াজহিহুন্না, আস্তা জন্নতর ভিতর আলোয় আলোকিত অইগেছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ভালো করি খেয়াল করবা, এটা একটা অলির ঘটনা।
ফাকুলতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আল্লাহর বান্দা ওলি আল্লায় কইলা, আমি কইলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অউ জন্নতর ভিতরে ওটা দেখিয়া অলি আল্লায় কইলা, অউ কলিমা অগু পড়িলা।